বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে।
দীর্ঘদিন পর মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামিক আলোচক মিজানুর রহমান আজহারী। বুধবার সন্ধ্যা 6:30টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য নিশ্চিত করেন তিনি। মিজানুর রহমান আজহারী স্ট্যাটাসে লেখেন, আলহামদুলিল্লাহ, সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দোয়া নিবেদন। এর আগে 2022 সালে 19 জানুয়ারি ফেসবুক স্ট্যাটাসে মিজানুর রহমান আজহারী জানান, পারিপার্শ্বিক কারণে এবং গবেষণার জন্য বাংলাদেশে ছেড়ে তিনি মালয়েশিয়া চলে যাচ্ছেন। এদিকে অন্য এক পোস্টে তিনি বলেন, বাংলাদেশকে আর কোনো মাফিয়ার হাতে যেতে দেওয়া হবে না। উল্লেখ করে তিনি বলেন, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গঠনের জন্য প্রয়োজনীয় আদর্শবান নেতৃত্বের। সেই নেতৃত্ব রয়েছে অনেকের মধ্যেই। বাংলাদেশের সবাই বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের জাতীয় স্বার্থে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। দলমত ভিন্ন হতে পারে, তবে জাতীয় স্বার্থে এক হয়ে যাব।